শালার দুই হাজার চব্বিশ শেষ হইলো, পঁচিশ সাল পড়লো। চিন্তা করছি দুই হাজার চব্বিশ সালে যে আবর্জনা ছিল সব চাঙাতে ফেলা দেবো, কিছু জন্য নতুন বছরে আবার নতুন কিছু আনবো, এ হলো চিন্তা চেতনা। তারপরে রয়েছির একটা ফোন দেই, এর আসার কথা ছিল যে আমরা পিকনিক করবো আজকে, চব্বিশ সাল হিসেবে আনন্দ ফুর্তি করবো, ঠিক আছে। হ্যালো, কিরে? হ্যাঁ টাকা দা, তুই চলে আয় আমার দোকানে আয়। আচ্ছা আচ্ছা টাকা দা।
কি রে ইলিয়াস, এখনো তুই দোকান বন্ধ করিস নাই কি রে? সদাই করা লাগবি না, বাজার দোকানপাট তো সবই বন্ধ হয়ে যাচ্ছে। তাতে চল, আর সব বন্ধ করে দিতে বেটা, তোর এত খুল লাগে নাকি বেটা?
আরে কোষ না, তোর আশা দেরি দেহে আমি এই যে দুই হাজার চব্বিশের যা ছিল সব বাইরে ফেলা দেবো, আর পঁচিশের যত নতুন মাল আছে সব দোকানে ঢুকাবো, যাতে আমার এই পঁচিশ সালটা খুব আনন্দতে খুব উল্লাসে কাটে, সেই জন্য এটা আমি ফেলা দেবে যেতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এরকম কি সবাই ফেলা দেবে নাকি?
সবাই ফেলাইলো কি না ফেলাইলো যার যার ব্যক্তিগত ব্যাপার। আসলে কি নতুন বছর নতুন ভাবে চলবো, গত বছর গেছে খুব মাস্তিতি।
এই তাহলে তো আমার বাড়ির কিছু তো আমি ফেলাইনি রে, তাতে যাওয়া লাগবে না, তাতে বাজার সদাই করে চল যাই, তাতে কর।
আমার কথা শোন, আগে তুই বাজার সদাই করার ব্যবস্থা কর, কি কি নিবি ক আমার কাছে, ক ক
হ্যাঁ আরে লিস্ট নিয়ে আইসি না, কি দেখি কস, লিস্ট আছে, চল ওই যেটা দোকান তাড়াতাড়ি করে নিয়ে আইসি, এই যে লিস্ট।
দে আমার কাছে দে।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে লেহাই তো আছে যে দেখ,
শালা এই গ্যাসের ট্যাবলেট নিবি এই প্রথম বছরে? হ্যাঁ
আরে যা যা লেখছে তাই তাই নেওয়া লাগবি।
গ্যাসের ট্যাবলেট, তারপরে আমাশার বড়ি। আরে তোর কি আমাশা হয় নাকি বছরে?
আরে বেটা আজকে তো হলো পিকনিক করবে, আজকে খাবি দাবি, গ্যাসের ট্যাবলেটেরও দরকার আছে, আবার খায়া দেখি।
ওরে শালা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি হলো উল্টে খেয়ে ধরছি, এই জন্যই তো এই জন্যই তো কি রে গ্যাসের ট্যাবলেট। হ্যাঁ
আসলে বেশি শিক্ষিত তো আসলে বুঝতে পারছি আমি।
আচ্ছা ঠিক আছে চল চল,
হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আচ্ছা চল। কালকে নতুন বছর চব্বিশ সালের যে বদনিটা, এটাও আমার ফেলাইনের কথা মনে নাই, শিগগির চল, আমার ওই বদনিটা ফেলা দেওয়া লাগবে।
হ্যাঁ চল, তোর কি আমি তো।
আসসালামু আলাইকুম বাবাজিরা,
ওয়ালাইকুম আসসালাম। জি কাকা, আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনি ভালো আছেন তো?
তোমরা দুজন ভালো আছো না? আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ আজকে তো ভালো থাকবোই, আজকে ধরেন যে দুই হাজার চব্বিশ সাল শেষ, হ্যাঁ তাহলে আগামীতে রাত বারোটার এক মিনিটে আমাদের দুই হাজার পঁচিশ সাল আসতেছে, মানে নতুন বছর।
হ্যাঁ আজকে ভালো সারি দিন। হুম,
আমি চিন্তা করছি কি বুঝছেন, যে এই যত আবর্জনা আছে দুই হাজার চব্বিশ সালের সব কিছু বাইরে ফেলা দেবো, দুই হাজার সালের নতুন আপডেট কিছু জিনিস আমরা কিনে নিয়ে আসবো।
ওর দোকানের পুরাতন যা ছিল সব ফেলা দিতেছে, আপনি জানেন না কাকা?
তাই নাকি?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আর কাকা শোনেন, আমাদের ওখানে কিন্তু বিশাল পিকনিক চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দুই দুই পেয়ার না তিন পেয়ার বক্স নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ওখানে আমাদের নাচা গানা হবে, মাস্তি হবে, খাওয়া দাওয়া হবে, তেল কাকার দাওয়াতটা দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ওখানে আমরা কয়টা খিচুড়ির ব্যবস্থা করতেছি, ব্রয়লার মুরগি নিছি, ঠিক আছে? ওই খিচুড়ি দিয়ে আমরা রাত ভরে খাবো, আনন্দ ফুর্তি করবো।
এ তুই চুপ কর কাকা, কটা না আমরা ভরপুর আয়োজন করছি, আপনি পেটটা ভরে খাবেন, কটা নিয়েও যাবে পারবেন বাড়ি, সমস্যা নাই।
তাই
ঠিক আছে, আপনি যাবেন আমার কাছে, আপনি তো আর ড্যান্স ফ্যান্স মারবেন না, মোল্লা মানুষ। যাক কাকা, আমরা আনন্দ ফুর্তি করবো, আমাকে জন্য দোয়া করেন সহি সালামতে বাসা যাইতে পারি, ঠিক আছে?
তো বাবাজিরা, তোমরা যে যে দুই হাজার চব্বিশ সাল চলে যাইতেছে, দুই হাজার পঁচিশ সাল তোমাদের সামনে আগমন করতেছে আর কি, তা খালি কি দোকান পাশ পরিষ্কার করলে, বাড়ি ঘর পরিষ্কার করলে হবে?
হুম হুম
বাড়ি ঘর পরিষ্কার করলে হবে না, আগে ভিতরের কলব পরিষ্কার করতে হবে। মনের ভিতরে যে ময়লাটা আছে, ময়লা ময়লাটা পরিষ্কার করো। ময়লাটা পরিষ্কার করে সামনের দিকে আগাও যে আমাদের দুই হাজার পঁচিশ সাল আসতেছে ইনশাল্লাহ। এই পঁচিশ সাল পড়ার সাথে সাথে তোমরা নিয়ত করে ফেলবা যে এই পঁচিশ সালের ভিতরে কি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, সঠিক সময় মতো সালাতে যাব, এবং কি এই নামাজের দাওয়াত সব মুসলমান ভাই বিরাদের মাঝখানে আমরা পৌঁছায় দিব, ঠিক আছে?
হুম
আর এই যে তোমরা খিচুড়ি পাক করতেছো, তোমরা নাচা গানা করতেছো, এটা তো পাপের কাজ, এটা তো কোনো পুণ্যের কাজ না, এটা তো পাপ। তোমরা তো পাপ কামাচ্ছ। আজকে এখন থেকেই তবা করো, হে আল্লাহ আমাদেরকে মাফ করো, আমরা এই পাপের পথে আর যাব না।
হ্যাঁ ঠিকই কইছে। শোন শোন, আজকে থেকে আমরা এগুলো আর করবো না।
তওবা তওবা।
আমরা শুধু আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো যে আল্লাহ আমাদের এই দেশ, এই পৃথিবীটা তুমি খুব সুন্দরভাবে চালাবে, আমাদের সব সময় যাতে দেখা গেল যে যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা করবে, ঠিক আছে? এই ধরনের কিছু আমরা চলো কাজ কাম করি।
তাহলে যে বাজার সদাই করছি, এটা আমাদের এক এলাকার গরিব মানুষের দিয়ে দেই আমরা, তারা রান্না
হ্যাঁ এটা
এটা সুন্দর একটা ভালো কথা বলছো তোমরা।
বান্না করে। আসলে কাকা আমাদের এইরকম কেউ বুঝায় নাই কাকা আপনার মতন। আসলে বুঝলে আমরা অনেক আগেই আমরা নামাজের পথে যেতাম, আল্লাহ রসুলের পথে যাইতাম কাকা।
আল্লাহ তোমাদের উপরে হেদায়েত দান করুক
যাক কাকা, আপনাদের প্রতি দোয়া করেন, ইনশাল্লাহ আমরা নামাজ কালাম পড়বো।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যেও আমরা বলতেছি, আপনারা পঁচিশ সাল, আজকে পঁচিশ সাল, এই পঁচিশ সালের জন্য প্রথম বছর থেকে আমরা নামাজ দিয়ে শুরু করি এবং ইবাদত দিয়ে শুরু করি, যাতে আমরা সামাজিক ভালো ভালো কাজ করতে পারি এবং সংসার, আমাদের দেশ, আল্লাহর কাছে ফরিয়াদ করবো যে আল্লাহ আমাদের দেশের তোমার খাস রহমত নাযিল করুক। যাই হোক প্রিয় দর্শক, এখন কিছু কথা বলবেন আমার ভাই ইলিয়াস, কথা শুনুন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার খুব ঠান্ডা লাগছে, গলাটা খুব সমস্যা। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। আসলে কি আমরা দুই হাজার পঁচিশ সাল এটা কিন্তু হুটহাট একটা জিনিস, এটা মোটামুটি ধরেন যে ওই আমাদের একটা আনন্দ উল্লাস। আসলে আমরা চেষ্টা করব এগুলো থেকে বিরত থাকার। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন। আর আমাদের চ্যানেলের কথা অবশ্যই ভুলবেন না। আমাদের চ্যানেলের নাম Comedian BD, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের ভালো ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ, দোয়া করবেন। এখন কিছু কথা বলবেন আমার ভাইস্তে শেখ শাহিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।